নমস্কার বন্ধুরা, 17 মার্চ 2025-এ দৈনিক রাশি এবং লগ্নফল নিয়ে চলে এলাম। আপনারা দেখছেন Astrological Science. সকালটা শুরু হয়েছে মঙ্গলের নক্ষত্র দিয়ে এবং চন্দ্র রাশি পরিবর্তন করে তুলা রাশিতে অবস্থান করছে। এরকম অবস্থায় চন্দ্র কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে প্রবেশ করবে রাহু নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং রাহুর সঙ্গে যুক্ত থাকা যে গ্রহরা আছে, অর্থাৎ রাহু বুধ, রাহু সূর্য, রাহু শুক্র, এদের ওপর কিন্তু রাহু ম্যানিপুলেট করবে। ফলে তো এদের এই গ্রহগুলোর যে এক্সট্রিম যে রূপগুলো সেইগুলো বা এই গ্রহের যে নেগেটিভ বিষয়গুলো সেগুলো রাহুর দ্বারা পরিচালিত হবে। আমি এক এক করে বলে দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। দেখুন, প্রথমেই বলবো রাহুর যে কানেকশানগুলো দিয়ে আছে তার মধ্যে অবশ্যই রাহু বুধ, এই রাহু বুধের যে সংযোগ প্লাস চন্দ্র তো আজকে কানেক্টেড হয়ে যাচ্ছে, মন এবং বুদ্ধি এই দুটোই কিন্তু রাহুর আওতায় চলে গেল। ফলত দুপুরের যে মধ্যভাগ এই সময়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিছুটা মতিভ্রম, তাড়াহুড়ো করলে ডিসিশনে ভুল, মনে হচ্ছে এটা ঠিক কিন্তু আদৌ সেই ঘটনার বিশ্বাসযোগ্যতা কতটা আছে সেটা কিন্তু যাচাই করে এগোতে হবে। এছাড়া যে বিষয়টিকে এখানে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই সেটা হচ্ছে পরীক্ষার কিছু থাকলে, পরীক্ষার্থী থাকলে সিলি মিস্টেক, এই বিষয়টা আপনার ঘরোয়া রান্না কাজেও হতে পারে, কিন্তু এই ধরনের বিষয়গুলোকে কিন্তু সচেতন বা সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কানেকশানে অবশ্যই এখানে আমরা যেটা দেখব সূর্য এবং রাহুর সংযোগ, এটা গ্রহণযোগ হিসেবে চিনি। এখানে কিন্তু আপনার জন্মছকে গ্রহযোগের উপস্থিতি থাকতে হবে। যদি গ্রহযোগের উপস্থিতি থাকে তাহলে আপনার রাজনৈতিক বিষয়, আপনি যদি রাজনীতির সঙ্গে ইনভলভমেন্ট আগে থেকে করে থাকেন সেই জায়গাটা কিছু প্রবলেম থাকতে পারে। প্রবলেম থাকতে পারে আপনার জীবনে প্রতিষ্ঠার পথে হঠাৎ কিছু হতে যাচ্ছে বা তার মধ্যে হঠাৎ একটা বাধা চলে এলো, আপনি সব ঠিক আছে মনে হচ্ছে এটা আজকে হয়ে যাবে কিন্তু তার মধ্যে একটা আকাশ ভেঙে পড়লো, এই জাতীয় বিষয়গুলো গ্রহণযোগের প্রভাবে হয়ে থাকে। এবং সাধারণভাবে আমি বলবো এমন কোনো কাজ এই সময় করা উচিত নয় যেখানে অসম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে রাহু শুক্র যোগ। এই রাহু শুক্র যোগ আপনার কিন্তু উচ্চাসা জায়গায় এবং অবশ্যই কাম, মোহ, বাসনা এগুলোর প্রতি আপনার অতিরিক্ত অ্যাডিক্টেড করে দেয়। তো এই বিষয়গুলো অবশ্যই আজকের দিনে বেশি মাত্রায় প্রযোজ্য থাকছে দুপুরের মধ্যভাগের পর থেকে। এই বিষয়টা আপনাদের সকলকেই খেয়াল রাখতে হবে। এছাড়া আমি জেনারেলি বলবো চন্দ্র তুলা রাশির ঘরে একটা ব্যালেন্স ফল দেয় এবং আজকের দিনটা এটুকু বলবো না যে খুব মন খারাপ হবে বা খুব উৎফুল্লতায় থাকবেন, কিন্তু যে বিষয়টা রাহুর দ্বারা পরিচালিত হচ্ছে সেটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আমি যে যোগগুলোর কথা বললাম এই যোগগুলো জেনারেলি সবার ওপরই বর্তাবে, কিন্তু কারুর ছকে যদি যোগের উপস্থিতি থাকে তার উপর এটা যেন বেশি হাবি হতে পারে। এবং আজকের দিনে আমি সাধারণভাবে বলবো গতদিন যে সিচুয়েশনটা কাটিয়েছেন, যদি কারোর ক্ষেত্রে রাগ জেদ ক্রোধপূর্ণ সিচুয়েশন কেটেও থাকে সেটা আজকে দুপুরের পর থেকে অনেকটা হালকা হবে। সাধারণত 2.5 দিন যাবৎ চন্দ্র গ্রহণযোগে ফেঁসেছিল, তো এই গ্রহণযোগ থেকে চন্দ্র আসার জন্য আপনাদের ভাবনা সরে আসার জন্য কি আপনাদের ভাবনা চিন্তা, আপনাদের কল্পনার ক্ষমতা, আপনাদের চিন্তা শক্তিগুলো কিন্তু জেনারেলি অবশ্যই আজকের দিনে কিন্তু বাড়বে। পড়াশোনার এমনি পার্টগুলো ভালো, জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনে ভালো, জেনারেল ব্যবসার ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন, কিন্তু খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেন এই দিকটা খেয়াল রাখবেন। কর্মমুখী দিন থাকবে, কাজ আজকের দিনটা কিন্তু শুয়ে বসে কাটাবার দিন নয়, আজকের দিনটা হচ্ছে অ্যাক্টিভ দিন। প্রথমে মঙ্গল, তারপরে রাহুর কানেকশন, দৌড় ঝাঁপ ঘোরাঘুরি ইত্যাদি ব্যস্ততা, এগুলোর মধ্যে কিন্তু অ্যাক্টিভনেস আজকের দিনে থাকবে। পার্সোনাল কাজগুলো অগ্রগতি অবশ্যই থাকবে। সম্পর্কের পার্টটা অবশ্যই কিন্তু আমি বলবো একটু ডিস্টার্বিং সামান্য থাকতে পারে, কারণ প্রেমের ক্ষেত্রে শুক্র রাহু যোগ যেটা দুপুরের পর থেকে থাকবে তার মধ্যে অবশ্যই রোমান্টিক মুহূর্ত, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান থাকলেও কিছু বিষয় কিন্তু ভুয়ো বিষয়, কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদি এগুলোর একটা হাতছানি থেকেই যাচ্ছে। যারা নেশা পান করেন এই ধরনের প্রবৃত্তি, বা শুধু নেশা পান কেন, রিচ খাবার দাবার খেতে ভালোবাসে, সবসময় সফট ড্রিঙ্ক খাচ্ছেন, এই ধরনের খাবার দাবার প্রতি আকর্ষণ বাড়তে পারে। বিদেশি কাজে অগ্রগতি থাকবে। বৈদেশিক ক্ষেত্রে যারা বা বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে আয়ের সংযোগগুলো থাকবে। স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে, মূলত রক্তচাপ, ঘুমের ডিস্টারবেন্স, পেটের গোলমাল, নার্ভ, স্কিন ইত্যাদি অ্যালার্জির সমস্যা এবং হার্ট পেশেন্টদের ক্ষেত্রে ক্রনিক হার্ট পেশেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে অবশ্যই আমি বলবো। আচ্ছা, এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। নাক্ষত্রিক বিশ্লেষণের শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, স্বাতী নক্ষত্রের প্রভাব দুপুর থেকে, তার আগে মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র চিত্রা, ধনিষ্ঠা বা মৃগশিরা জন্ম হলে দিনটা দুপুর অবধি আপনার ইমোশনাল থাকবে, কিন্তু এই নক্ষত্র যদি আপনার রাশির নক্ষত্র হয় তাহলে পুরো দিনটাই ভালো থাকবে। অপরদিকে রাহুর নক্ষত্র স্বাতী, <clears throat> Shatabhisha এবং আদ্রায় যদি আপনার জন্ম হয়, লগ্ন এবং রাশি, দুপুর থেকে আপনি ইমোশনাল ফল পাবেন, কিন্তু রাশি নক্ষত্রের ক্ষেত্রে সকাল থেকে আপনি কিছু পজিটিভ ফল পাবেন। অপরদিকে এখানে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ পুরো দিনটাই কিন্তু ভালো ফল পাবে। রোহিণী, হস্তা, শ্রবণা দুপুরের পর থেকে একটু ডাউন থাকবে, তার আগে কিন্তু অবশ্যই ভালো ফল আপনি কিন্তু পাবেন। শনির নক্ষত্র এখানে কিন্তু পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ, এরা কিন্তু দুপুরের পর থেকে ভালো ফল পাবেন। দুপুর অবধি সময়টা একটু ডিফিকাল্ট থাকবে। দুপুরের পর থেকে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী কিছু সমস্যা ফেস করবেন। সকালটা কিছুটা সমস্যা থাকতে পারে। কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরা ছাড়া দুপুর থেকে স্বাভাবিক ফল পাবেন। আর এখানে আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলার প্রভাব। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু 9 এবং 4 সংখ্যার প্রভাব, যার মধ্যে ইনফরমেশন, কানেকশন, 4-এর মধ্যে কিছু ভুয়ো খবর এগুলো কিন্তু থাকতে পারে। রং হচ্ছে আজকের দিনে কালো এবং লাল, এই দুটি রঙের প্রভাব থাকছে। কোন লগ্ন, কোন রাশি, কোন রংটি ব্যবহার করবেন সেটা আমরা একে একে আলোচনা করব। মেষ লগ্নের ক্ষেত্রে অবশ্যই হলুদ, লাল, সাদা ব্যবহার করা যেতে পারে। বৃষর ক্ষেত্রে সাদা, হলুদ, নীল এবং সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। কালো রঙে অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, অফ হোয়াইট, অবশ্যই কিন্তু তার সঙ্গে লাল, সাদা এবং অবশ্যই ক্রিম কালার, আকাশি ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে সাদা, অবশ্যই হলুদ এবং বেগুনি রংটি ব্যবহার করা যেতে পারে। হলুদ রঙে অসুবিধা নেই। সিংহের ক্ষেত্রে হলুদ, লাল, সাদা এই রঙগুলি শুভ থাকতে পারে। কন্যার ক্ষেত্রে নীল, হলুদ, লাল এবং সাদা শুভ থাকতে পারে। এখানে তুলার ক্ষেত্রে সাদা, লাল, হলুদ এবং কালো এবং অফ হোয়াইট, ক্রিম কালার এগুলো শুভ থাকতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ এবং পিঙ্ক রংটি শুভ থাকতে পারে। অরেঞ্জ কালারটা শুভ থাকতে পারে। এখানে ধনুর ক্ষেত্রে অরেঞ্জ বা কমলা, সাদা এবং হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালারটি শুভ থাকতে পারে। অবশ্যই কমলা রংটি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে এখানে ব্যবহার করা যেতে পারে নীল, অবশ্যই কিন্তু সাদা, লাল এবং অবশ্যই হলুদ রংটি। কুম্ভের ক্ষেত্রে হলুদ, লাল, সাদা এবং ক্রিম কালারটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, এখানে অফ হোয়াইট এবং সবুজ এবং অবশ্যই কিন্তু হালকা কোনো রং ব্যবহার করতে পারেন, তবে সাদা রংটা ব্যবহার করা যাবে না। অবশ্যই রঙগুলি লগ্ন হিসেবে প্রযোজ্য হলেও আপনি যদি লগ্ন জানেন লগ্ন ভিত্তিক দেবেন। ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। আপনারা ফোনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন। যে কোনো সোশ্যাল মিডিয়া আছেন কেন আপনারা আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে বা ফলো করে, যাতে স্ক্রল করতে করতে আমাদের চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আসুন তাহলে শুরু করা যাক লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন।
মেষলগ্ন মেষ রাশি, মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র সপ্তমে এবং সমসপ্তমে চন্দ্র থাকার জন্য ব্যবসায়িক গ্রোথ বাড়বে। রাহুর কানেকশন দুপুরের মধ্যভাগ থেকে কিছু খরচ বাড়তে পারে, ঘুমের একটু ডিস্টারবেন্স বা বলতে পারেন রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে। কমিউনিকেটিভ দিন থাকবে, স্বউদ্যোগ সফলতা পেতে পারে আজকের দিনে। সকালের দিকটায় আপনি যেরকম মানসিক স্থিতির মধ্যে থাকবেন, দুপুরের পর কিন্তু সেই মানসিক স্থিতি অনেকটা বদল হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, পরিবার পরিজনের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটতে পারে, পারিবারিক কাজগুলো ভালো হবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দুপুরের পর থেকে যেহেতু রাহু এবং সূর্যের যোগ চলছে, কিছু সমস্যা বা হঠাৎ করে কোনো ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এদিকটা খেয়াল রাখবেন। পাটকার ক্ষেত্রটা দুপুরের পর থেকে দুর্বল থাকবে। অন্যান্য ক্ষেত্রে কর্মজীবী বা চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে মোটের উপর ভালো দিন, একটু ব্যস্ততা বা ওভারটাইম বা দৌড়ঝাঁপের টেন্ডেন্সি কিছুটা রয়েছে। অন্যান্য বিষয়গুলোর মধ্যে সোশ্যাল ইনভলভমেন্ট আজকের দিনে থাকবে। বিদেশে যাত্রার নতুন সংযোগ থাকবে, তবে বিদেশে যারা অলরেডি আছেন যে কোনো কাজের সূত্রেই একটু চোখ কান খোলা রেখে আজকের দিনটা চলার পরামর্শ দেবো। লো অর্গান ডিজিজ কিছু থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্র, সাধারণ রোগ ভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন। কিছু পয়েন্টে মায়ের সঙ্গে মতের অমিল হতে পারে। প্রাপ্তিস্থান শুভ থাকবে। দিনের শুরুর দিকটা খরচ প্রবণ থাকলেও পরবর্তী সময়টা ভালো। রাহুর প্রভাবে আকস্মিক কিছু গেন হতে পারে, কিন্তু রাহু যেহেতু গ্রহণযোগের মধ্যে আছে, কিছু লোভ প্রলোভন, হঠাৎ কিছু আপনার তাড়াহুড়োতে কিছু ডিসিশনে ভুল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আর্থিক বৃদ্ধি বা মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়টা ভালো। পরিবারের কাজগুলো বা পারিবারিক বিষয়গুলো একটু চোখ কান খোলা রেখে চলবেন। মেডিকেল কাজ বা অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। কর্মজীবী মানুষদের ক্ষেত্রে ভালো যাবে। জেনারেল ব্যবসা সকালের দিকটা যে বিষয়টা আপনি ফল পাবেন, সন্ধ্যার দিকটা বা দুপুরের পর থেকে বলতে পারেন সিচুয়েশনটা একটু অন্যরকমই থাকবে। দাম্পত্য ক্ষেত্রে সকালের দিকটাই বেশি ইমোশনাল, পরবর্তী সময়টা স্বাভাবিক থাকবে। আজকের দিনে অবশ্যই কিন্তু আপনার বকেয়া কাজগুলোকে শেষ করা উচিত, কিন্তু লোভ প্রলোভন এগুলোর ফাঁদে না পা দিয়ে আপনাকে এগোতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলতে পারি, আজকের দিনে চন্দ্র যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, তো এখানে জেনারেলি আমি স্পোর্টস পার্সন বা খেলাধুলোর জগতে যারা যুক্ত আছেন তাদের ভালো ফল এখানে কিন্তু আসবে। বিদেশে যারা আছেন দিনের শুরুর দিকটা তাদের ক্ষেত্রে বেটার। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং আজকের দিনে মানে আকস্মিক কিছু গেন বা হঠাৎ করে কিছু মানে পজিটিভ অ্যাকশন হওয়া এগুলোর সম্ভাবনা রয়েছে, কিন্তু মনোজগতে যেহেতু শুক্র রাহু যোগ চলছে, ভীষণ চঞ্চলতা, উতাল পাতাল, চাওয়া পাওয়ার হিসেবগুলো কিন্তু বেশি কাজ করবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির পঞ্চমে। আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা, কোনো বিকাশমূলক কাজে আজকের দিনে অগ্রগতি পাবেনি। চন্দ্র মঙ্গলের সঙ্গে সংযুক্ত থাকার জন্য দিনের শুরুর দিকটা অ্যাক্টিভনেস বেশি থাকবে, তার সঙ্গে রাগ জেদ বেশি থাকবে। দুপুর থেকে সিচুয়েশন আলাদা এবং পরিবর্তিত পরিস্থিতি ফিল করবেন। কর্মক্ষেত্রে কিছু কাজের পরিবেশ নিয়ে ঝঞ্ঝট থাকতে পারে, তবে নতুন কাজের সুযোগ, কাজের সংযোগ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। সিনেমা, মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে মোটের ওপর সময়টা স্বাভাবিক থেকে ভালো যাবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। কিছু অবৈধ বা ইললিগাল প্রেমের সম্ভাবনা থাকলেও জেনারেল প্রেম কিন্তু ওভারঅল ভালো যাবে। কথা বেশি যারা খান তারা ভালো ফল অবশ্যই পাবেন। খরচ সামান্য ঊর্ধ্বগামী হতে পারে আজকে সারাদিনে, কিন্তু আয়ভাব প্রাপ্তিযোগ আজকের দিনে ভালো থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের ক্যারিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা নিশ্চিতভাবেই করতে পারেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলোই দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমি যে কোনো বলবো আজকের দিনটা সিনেমা, মিডিয়া ইত্যাদিতে যারা আছেন ভালো ফল পাবেন। রিচ খাবার দাবার, কোনো অ্যালকোহলিক কোনো টেন্ডেন্সি বা কোনো এমন খাবার যেটা শরীরে মানে আনহেলদি বিষয়গুলোর প্রতি আপনার ঝোঁক আজকের দিনে বাড়তে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো কাটবে। আর্থিক কোনো পরিকল্পনা ইত্যাদি করার ক্ষেত্রে ভালো, তবে একটু সিলি মিস্টেকের দিকটা লেখার ক্ষেত্রে হতে পারে, সেটা হচ্ছে দুপুরের পর থেকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকারই সম্ভাবনা হরস্কোপে বেশি। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থে আবেগপূর্ণতা বেশি থাকবে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজগুলোর দিকে বেশি ফোকাস থাকবে। দিনের শুরুর দিকটায় মঙ্গলের প্রভাব থাকার জন্য আপনাদের ক্ষেত্রে যোগাযোগ, কর্মক্ষেত্রে সংযোগ এগুলো থাকবে বা গত দিনের সিচুয়েশনটা কন্টিনিউ করবে। দেখুন দুপুর থেকে রাহুর প্রভাব থাকছে, রাহু মনের ভেতরে কিছুটা চঞ্চলতা দেবে, আপনাকে কিন্তু কিছু চাওয়া পাওয়ার দিকে রাহু ধাবিত করবে এবং কোনো কাজ করতে গেলে আপনাকে বাড়তি দৌড়ঝাঁপ করতে হচ্ছে এটা মনে হতে পারে কিছু ক্ষেত্রে। তবে রাহু চন্দ্রের প্রভাব থাকলেও এখানে কিন্তু পারিবারিক পেশা, কোনো কর্মভিত্তিক কোনো বিষয়, জেনারেল ব্যবসা এগুলো কিন্তু ভালো যাবে। তবুও আমার সাজেশন, ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডিসিশন এই সময় বা দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা, এগুলো বিষয়ে একটু চোখ কান খোলা রাখবেন। আর গুরুজনদের হেলথের ক্ষেত্রেটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনটা একটু খরচ প্রবণ হতে পারে, তো এই বিষয়টাও আপনাদের খেয়াল রাখতে হবে। তবে পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম এগুলো হবে। আবেগপূর্ণতা সারাদিনে বেশি থাকার জন্য সবকিছু কিন্তু জেদ আবেগের বশে বিচার করলে সমস্যা বাড়বে বই কি কমবে না। সম্পর্কের অন্যান্য পার্টগুলো আজকের দিনে ভালো, খাদ্যদ্রব্য, জল, দুধ, আহার্য সামগ্রী যারা কাজকর্ম করছে ভালো এবং আজকের দিনটা ধর্ম, কর্ম, ধার্মিক কাজকর্মে জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। তবে রাহু কিন্তু ভ্রমের সৃষ্টি করে, সবকিছুই আপনার মনে হচ্ছে যেন আয়ত্তে আছে, সবকিছুই চমকাচ্ছে মানেই ভালো, এই ধরনের ধারণা কিন্তু রাখবেন, একটু পরখ করে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সাধারণ সর্দি কাশি দাঁতের বিষয় একটু খেয়াল রাখবেন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে তৃতীয়ভাবে। সাধারণ কমিউনিকেশন যোগাযোগ বাড়বে, অনলাইনে যোগাযোগগুলো বাড়বে, স্বপেশায় যারা আছেন তাদের ক্ষেত্রে বাড়বে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। আজকের দিনে একটু দুপুরের পরে যে সময়টা থাকে সেই সময় একটু ঘুমের ডিস্টারবেন্স থাকবে, চেষ্টা করবেন সকাল সকাল কোনো কাজ করার। আজকের দিনে কিছু পরিবর্তন, ট্রান্সফরমেশন থাকবে। তবে সিংহলগ্নের ক্ষেত্রে বা সিংহ রাশির ক্ষেত্রে চোট আঘাতের টেন্ডেন্সির কথা আমি বলবো, এই বিষয়টা খেয়াল রাখবেন। মানসিকভাবে আপনি অশান্ত থাকলে, যেহেতু সূর্য রাহু যোগ চলছে, কোনো বিষয় নিয়ে কোনো চাওয়া পাওয়া নিয়ে, সেগুলো কিন্তু মনের ভেতর বেশি বাড়তে পারে, স্পেশালি যাদের সূর্য রাহু যোগ আছে, এটা কিন্তু দুপুর থেকে লাগু হচ্ছে। এবং ফাটকার ক্ষেত্রে আমি যেহেতু সূর্য রাহু যোগ হয়ে আছে, আজকের দিনটা দেখে মনে হচ্ছে কিছু হতে পারে বা এরকম হতেও পারে যে আপনি কিছু বিষয়ে ভালো ফল পেয়েও গেলেন, কিন্তু জেনারেলি কিন্তু কিছু বিষয় আজকের দিনটা রিস্কি রয়ে যাচ্ছে। কোর্টের কিছু ম্যাটার থাকলে অবশ্যই খেয়াল রাখবেন। বিদেশ যাত্রার সংযোগ আছে, কাছে দূরে কোনো জায়গায় যাত্রা বা কমিউনিকেশন আজকের দিনে হওয়া সম্ভব। প্রেমের ক্ষেত্রে দিনটা খুব সেন্সিটিভ থাকবে, আবেগপূর্ণ থাকবে, জেনারেল প্রেম ভালো যাবে, কিন্তু তার মধ্যে কোনো ভুল প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেল প্রেম ভালো যাবে। অর্থাগমনের যোগ আছে, আয়ভাব শুভ, আটকে থাকা অর্থ উদ্ধার, টাকা পয়সা এগুলো কিন্তু হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কন্যার সাপেক্ষে চন্দ্র কিন্তু আজকে দ্বিতীয়, গত 2.5 দিন যে সিচুয়েশনটা কেটেছে তার বদল হবে আজকে। চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য আর্থিক যোগাযোগ, নতুন করে পরিকল্পনা, সেভিংস, ফান্ডিং হতে পারে। তবে বিশেষ কিছু প্রয়োজনে বড় খাতে কিছু অর্থ খরচ হতে পারে। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু ধীর স্থির চিত্তে সিদ্ধান্ত নিতে হবে। রাহুর প্রভাব দুপুর থেকে থাকছে। ব্যবসার ক্ষেত্রে কোনো হঠকারী সিদ্ধান্ত বা কাস্টমার সঙ্গে খুচরো লেনদেন কোনো বিষয় বাদানুবাদ হচ্ছে, এই বিষয়টা থাকতে পারে। দাম্পত্য জীবনেও আমি একটু অ্যাডজাস্ট করে চলার পরামর্শ আমি দেবো, কারণ এখানে কিন্তু রাহু অনেকগুলো গ্রহের সঙ্গে সংযোগ হয়েছে, ছোটোখাটো দাম্পত্য অশান্তি ইত্যাদি হতে পারে। কিন্তু তার মধ্যেও পার্টনারের জীবনে কিছু উন্নতি, প্রগতি, গ্রোথ এগুলো কিন্তু আজকের দিনে বজায় থাকবে। সামাজিক যোগাযোগ বাড়বে, সোশ্যাল লাইফে ইনভলভমেন্ট বাড়বে। মিথ্যা কথা বললে আজকে কিন্তু সমস্যা বাড়বে বই কি কমবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পরিবারের পরামর্শকে কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক এটা বলবো না, কারণ শনি ট্রানজিটের মুহূর্তে আছে, কিন্তু প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আলাদা করে নেতিবাচক ফলের জায়গাটা নেই, এমনি স্বাভাবিকভাবে ভালো ফল অবশ্যই পাবেন। কিন্তু যারা কন্টিনিউয়াস শনি ট্রানজিটের দরুন কিছু সমস্যা ফেস করছেন তারা অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে, লেখালেখির কাজকর্ম যারা করছেন ভালো হবে। এবং আজকের দিনটা আমি এটা বলতে পারি আপনার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ভ্রমণযোগ আজকের দিনে শুভ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় নাম্বারে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশিতেই চন্দ্রের প্রবেশ, আবেগপূর্ণতা বাড়বে। চন্দ্র কর্মপতি হওয়ার দরুন আপনাদের কর্মর ক্ষেত্রে কিন্তু ফোকাস, কাজের ক্ষেত্রে যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। মঙ্গলের কানেকশন যেহেতু দুপুর অবধি থাকছে, তারপরে রাহু থাকছে, দুরকম মানসিকতা অবশ্যই ফিল করবেন সকাল এবং দুপুরের পরবর্তী সময়। রাহু আপনাকে অ্যাক্টিভনেস দেবে, রাহু অবশ্যই আপনার ক্ষেত্রে শত্রু নাশ করবে, কিন্তু রাহু ঝঞ্ঝট বয়ে নিয়ে আসবে। হঠাৎ করে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়লেন, হঠাৎ করে কিছু বিষয় আপনি একটু প্রতিশোধাত্মক হয়ে উঠছেন, এই বিষয়গুলো রাহু কিন্তু করবে। এবং যেহেতু শুক্র রাহু বর্তমানে যোগ চলছে, আপনার ভোগ বিলাস চাওয়া পাওয়া এগুলো মাথার ভেতর বেশি কাজ করতে পারে। কিন্তু কম্পিটিটিভ এক্সাম মোটের উপর ভালো যাবে। প্লেয়ারদের ক্ষেত্রে সময়টা ভালো, অফিসিয়াল কাজকর্মগুলো করতে পারেন। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলবো যে একটু চোখ কান খোলা রাখুন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো এবং ইমোশনাল অ্যাটাচমেন্ট যুক্ত। কিন্তু শনি যেহেতু ট্রানজিট করছে, বহু মানুষের প্রেমের যাদের বিচ্ছেদের যোগ আছে সেগুলো কিন্তু লাগু হচ্ছে এই সময়, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। সন্তান যোগ আজকের দিনে শুভ হলো, সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। সোশ্যালি ইনভলভমেন্ট আজকের দিনে বাড়বে। দুধ, জল, বস্ত্র, সাদা জিনিসপত্র, খাদ্যদ্রব্যের পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো এবং চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বিবাহ সংযোগের জন্য আজকের দিনে খুব ভালো সময়, সে বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ব্যবসায়িক গ্রোথ আজকের দিনে ভালো থাকবে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য সেক্টরে ভালো, তবে জেনারেল রোগ ভোগ, সিজনাল ডিজিজ এগুলো কিন্তু কিছুটা কাবু করতে পারে আপনাকে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম আমরা অবশ্যই বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিকের দ্বাদশে কিন্তু চন্দ্র, একটু ঘুমের পরিমাণ বাড়বে, দূরযাত্রার যোগাযোগ আসতে পারে। বিদেশে যারা আছেন কিছু অ্যাডভান্টেজ পাবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, কিন্তু কিছু কাজে একটু দূর ভ্রমণের যোগ আছে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণই কেয়ারফুল আজকের দিনটা থাকতে হবে, কারণ রাহুর প্রভাব দুপুর থেকে শুরু হচ্ছে। চমক চটকের মধ্যেও কিন্তু কিছু ভুয়ো বিষয় বা সমস্যার বিষয় লুকিয়ে থাকবে। অবশ্যই প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা বা বর্তমান পরিস্থিতিতে কোনো প্রবলেম ফেস করলে সেদিকটা খেয়াল রাখবেন। জেনারেল প্রেমের মধ্যে ইমোশন বেশি থাকবে, মানসিক স্থিতির পরিবর্তন সকাল এবং দুপুরের পর অনেকটা ফিল করবেন। যদি গতদিন কোনো স্থিতি বা শারীরিক অস্থিরতা থাকে সেগুলো কিন্তু দুপুরের পর থেকে অনেকটা কমবে, কিন্তু পেটের গোলমাল, হজমের সমস্যা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন যারা সন্তান ক্যারি করে আছেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশন আছে, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। আর ঘুমের পরিমাণ বাড়তে পারে ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ। পড়াশোনা, উচ্চশিক্ষা, যোগাযোগ এগুলোতে ভালো। সামান্য খরচ আজকের দিন একটু বেশি থাকবে, তবে আয়ের সংযোগগুলো খারাপ না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা খুবই ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, কিন্তু যাদের সন্তান আছে সন্তানের চঞ্চলতা, ছটফটে ভাব বা তার আদার্স কোনো প্রবলেম থাকলে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। এরপরে শনির ভিডিওটা পাবেন, সূর্য শুক্রের ভিডিওটা দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু একাদশভাবে। জেনারেলি প্রাপ্তিযোগ আজকের দিনে বাড়বে, সেটা অর্থযোগ, মানসিক ইচ্ছা পূরণ বা কিছু কেনাকাটি বা কিছু স্বাদ আহ্লাদ পূরণ হলো, এই ধরনের যোগাযোগগুলো বাড়বে। দুপুরের পর থেকে মনে অস্থিরতা, চঞ্চলতা, ছটপটে ভাব বাড়বে। গৃহশান্তির কিছু অভাব ফিল করবেন। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, বাড়ি লাগোয়া কাজকর্মগুলোর মধ্যে গ্রোথ থাকবে। প্রেমের ক্ষেত্রে সকালের দিকে যে আবেগটা বহন করবে দুপুরের পর থেকে তা একটু অন্যরকম হবেই। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল হলো। যারা মাঙ্গলিক যোগের ব্যক্তি তাদের কিছু সমস্যা গতদিন ছিল, যাদের কোনো সমস্যা গতদিন হয়েছিল দাম্পত্য অশান্তি, সাধারণত দুপুরের পর থেকে সেটা অনেকটা মিটে যাবে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে গ্রোথ থাকবে, কিন্তু চাকরি ব্যবসা যাই করেন না কেন যেহেতু বুধ রাহু যোগ চলছে সিলি মিস্টেক্স হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সিলি মিস্টেক্স হবে, ছোটোখাটো হিসাব নিকাশ ইত্যাদি এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিকটা লাং ব্রঙ্কিয়াল সমস্যা এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগ শুভ এবং কোর্ট কাছারি বিষয়ে কিছু শুভ পরিবর্তন ফিল করতে পারেন। জব ট্রান্সফারের যোগ হরস্কোপে রয়েছে। আর আমি এটা বলতে পারি পরীক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু কিছু বিষয় অবশ্যই কিন্তু স্থির চিত্তে উত্তর দেওয়া উচিত, এখানে কিন্তু কিছু সিলি মিস্টেকের জায়গা থাকছে। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই শুক্র এবং সূর্যের ভিডিওটা পেয়েছেন, শনির ভিডিও আসছে, আপনাদের ঢাইয়ার ভিডিও কিন্তু পাবলিশ করা হয়ে গেছে, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। মকর লগ্নের ক্ষেত্রে মকরের সাপেক্ষে চন্দ্র কিন্তু রাশির কর্ম হবে, কর্মমুখী দিন থাকে। চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের গ্রোথ আজকের দিনে বাড়বে। সামাজিক যোগাযোগ আজকের দিনে বাড়বে। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম হতে পারে। কোনো কারণে পারিবারিক অশান্তি বা ইত্যাদি কিছুর মধ্যে আপনি ইনভলভ থাকলে গতদিন, আজকে দুপুরের পর থেকে সেটা কমবে। দুপুর থেকে অবশ্যই কিন্তু রাহুর প্রভাব তৃতীয় থাকছে, এই সময় উদ্যোগপূর্ণ মানসিকতা একটা থাকবে, কমিউনিকেশন ভালো হবে, টার্গেট ভিত্তিক কাজে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা সাধারণভাবে ভালো, কিন্তু রাহু শুক্রের যে প্রভাব সেটা আপনার চাওয়া পাওয়াগুলো কিছুটা বাড়াতে পারে। কিছু ক্ষেত্রে কোনো ভুল প্রেমের সম্ভাবনা থাকতে পারে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে ভীষণভাবে খেয়াল রাখবেন। অনলাইন ফ্রড চক্রের কিন্তু বিষয়গুলো খেয়াল রাখবেন। চোট আঘাতের কিছুটা টেন্ডেন্সি রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। আগুন লাগার সমস্যা আগে লাইফে হয়ে থাকলে সেই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এর বাইরে আমি অনলাইনের কোনো বিষয়ে আপনার অন্যান্য কোনো কাজ বা অনলাইনে কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো যোগাযোগ, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ থাকবে। দুধ, জল, খাদ্যদ্রব্য ইত্যাদির সঙ্গে যুক্ত যারা আছেন, যারা যে কোনো ধরনের সফিস্টিকেটেড কাজ যারা করছেন, সিনেমা মিডিয়া যারা আছেন, তারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। রাহু কিন্তু আজকের দিনে ভ্রমণ করাবে, কাছে দূরের যাত্রা বা কোথাও গেলেন একটা রুটের বাস পেলেন, আপনাকে অন্যভাবে ট্রাভেল করতে হলো, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। অতি সামান্য ঘটনা মনকে একটু চঞ্চলতা ক্রিয়েট করতে পারে। দুঃসাহস যারা দেখাবেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারে। ধরুন কোনো বাজেভাবে গাড়ি চালানো ইত্যাদি, এগুলো বিষয়ে সচেতন থাকবেন। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। শনি সরছে, আপনাদের মকর রাশি সাড়ে সাতি শেষ হচ্ছে, লগ্নের ক্ষেত্রে আসছে বিরাট এক পরিবর্তন, অবশ্যই সেই নিয়ে ভিডিওটি আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি কুম্ভের অবস্থান করছে চন্দ্র। এখানে রাশির কিন্তু নবমে, অষ্টম থেকে চন্দ্র নবমে আসার জন্য মানসিক স্থিতি বাড়বে। মঙ্গলের প্রভাব দিনের শুরুতে যেরকম মানসিক স্থিতি দেবে, রাহু কিন্তু একটু অন্যরকম দেবে। তবে খরচ বাড়াবে, খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু রিচ খাওয়া দাওয়ার প্রতি আকর্ষণ বাড়বে। মিথ্যা কথা বলার পরিস্থিতি তৈরি হলেও কিন্তু মিথ্যা কথা বলবেন না। ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো একটু সেন্সিটিভ থাকবেন। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, কর্মক্ষেত্রে উন্নতি থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে চোখ কান খোলা রেখে চলতে হবে, কেন রাহু এবং সূর্যের যোগ চলছে। খুচরো লেনদেন, হিসাবপত্র মেনটেনের দিকটা খেয়াল রাখতে হবে। পরীক্ষার ক্ষেত্রে লেখালেখি বা ভাইভা এক্সাম থাকলে দিকটা খেয়াল রাখতে হবে। তবে হায়ার স্টাডি, উচ্চশিক্ষার যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু কিছুটা চিন্তাগ্রস্ত বা কিছু অস্থিরতাপূর্ণ বিষয় এগুলো কিন্তু থাকতে পারে। তবে গতদিন যে সিচুয়েশনটা ছিল সেটা সকালের দিকে থাকলেও পরবর্তী সময়ের কথা আমি বললাম। ফাটকা লাভের যোগ আছে, আয় বৃদ্ধির সংযোগ আছে, আপনার শখের কাজকর্ম এগুলো কিন্তু পূরণ হতে পারে। ভাগ্য বা পরিস্থিতিতে অনেক অংশ সহায় হবে, কিন্তু যে অবস্ট্রাকশনগুলো বললাম সেগুলো থাকবেই। মেডিকেল কাজকর্মে অগ্রগতি থাকতে পারে, অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হতে পারে। দাঁত মাড়ির ব্যথা বেদনার সমস্যা বা হালকা হজমের সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। এবং অবশ্যই শনি যেহেতু ট্রানজিটের মুহূর্তে এই সময় আছে, আপনারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু আপনাদের এখানে আপনাদের অষ্টমভাবে চন্দ্র কিন্তু কিছুটা মানসিক বাধাকে ক্রিয়েট করে, এটা খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে হাইলি ইমোশনাল বিষয়গুলো থাকতে পারে। মতিভ্রম বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু দুপুরের পর থেকে বাড়বে। রাহু কিন্তু লগ্নস্থ, শেষ দিকের প্রভাব কিন্তু রাহু দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে খুব স্থির চিত্তে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনার পরিবার, কাছের মানুষ কোনো বিষয়গুলো ধরুন আপনাকে আটকাচ্ছেন, বারণ করছেন, সেগুলো একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন, নতুন কাজের কমিউনিকেশন বাড়বে। তবে ব্যবসার ক্ষেত্রে কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে ছোটোখাটো বিষয় মতপার্থক্য আগে থেকে চললে সেটা কিন্তু বাড়তে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে জেনারেল বিষয়গুলো ভালো, কিন্তু কম্পিটিটিভ এক্সাম, কোনো পরীক্ষা টরীক্ষা থাকলে আজকের দিনে সিলি মিস্টেক বা ছোটোখাটো ভুল এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো ভালো হবে। আউটডোর ওয়ার্কসগুলো ভালো হবে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো। স্বউদ্যোগ আজকের দিনে সফলতা পাবে। ফাটকা লাভের যোগ আছে, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসাস থাকবেন। সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এদিকটা একটু খেয়াল রাখবেন। কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তন আজকের দিনে আসতে পারে এবং আজকের দিনে গুপ্তবিদ্যা সাধনা, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল অবশ্যই পেতে পারেন। রাত জাগার টেন্ডেন্সি থাকবে এবং কোনো বিষয় নিয়ে মনে সবসময় একটা চিন্তা কাজ করছে, এই বিষয়গুলো লগ্নের ক্ষেত্রে বেশি থাকবে। আদারওয়াইজ আপনাদের ট্রানজিটের প্রভাবে একাধিক গ্রহের সংযোগে আলাদা আলাদা ভিডিও আপডেট দিচ্ছি, সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন। প্রত্যেকটি ভিডিওই কিন্তু আপনাদের জন্য প্রযোজ্য। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দেখুন এন্ড স্ক্রিনে ফুটেছে, আপনাদের সাথে সাথে ভিডিওটা দেখে নিন।